সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা আশা করে বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাট তোমরা একটুও ভিডিও স্কিপ করবে না, যদি ভিডিওটা স্কিপ তাহলে হয়তো সবথেকে ইম্পর্টেন্ট পার্টটি হয়তো মিস করবে দেখতে। সো সো তোমাদের দিভাই এখন রেডি হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। তোমরা সবাই জানো যে মেয়েদের সাজতে একটু লেট হয়, তো আমরা কি কয়েক মিনিটের মধ্যেই বেরিয়ে পড়ব। আর এই ইতিমধ্যে তোমাদের দিভাই চলে এসেছে, তো আমরা বেরোনোর জন্য প্রস্তুত হয়ে যে রাস্তায় চলে এসেছি। তো সবাই তো দেখে একটু হাসাহাসি করছে। এই যে স্কুল মাঠে চলে এসেছে। সো আমার ছেলে একটা খেলনার দোকান দেখেছে, খেলনার দোকান দেখে যে প্রচণ্ড কান্নাকাটি করছে। তো খেলনাটা নিয়েই নিলাম শেষ পর্যন্ত। তোমরা দেখতে থাকো যে কি খেলনা নিয়েছি, তোমাদেরকে অবশ্যই জানাবো। আর তোমরা ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে দেখতে থাকো, কারণ এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আর এই যে এই যে মাঠে তো দেখতেই পাচ্ছ যে আমরা যাচ্ছি, সবাই ও কথা বলছে যে ভিডিও করছে ভিডিও করছে। তো আর দেখে তো তোমরা বুঝতে পারছো। তো চলে এসেছি প্যান্ডেলে, এই যে খাবার টেবিলে বসে পড়েছি খাবার জন্য। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে পাতা দিয়ে গিয়েছে, পাতা। সো আমার ছেলেকেও তোমরা দেখতে পাচ্ছ, আর তোমাদের দিভাই ওই যে বসে আছে। তো এই যে ভাত তরকারি আর মটরের ডাল দিয়ে গেল, তো খুব ভালোভাবে খেলাম। সবার শেষে খাওয়া দাওয়া করে হাত ধুতে চলে আসলাম এই যে কলে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমার ছেলে কি খেলনা নিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, বাট তোমরা একটু ওয়েট করো। আর এই যে খেলনা নিয়েছে, দুটো গাড়ি নিয়েছে, একটা লরি নিয়েছে আর একটা জেসিবি নিয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই। তোমরা সবাই ভালো থেকো আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো।